কেমন আছো তুমি?
এই তো ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। রাকিব, তোমাকে আমি একটা কথা বলতে চাই।
কি বলবা বলো।
তোমার আর আমার ফ্রেন্ডশিপের তো অনেকদিন হলো, আমি তোমার সাথে চলাফেরা করতে করতে তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলছি, কিন্তু কখনো তোমাকে বলতে পারিনি ব্যাপারটা তুমি কি হিসাবে নিবা, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
এটা কি করে হয়?
কি করে হয়? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আচ্ছা, ঠিক আছে, চলো আমরা একটু অন্য জায়গায় যাই কথা বলি।
ঠিক আছে চলো।
আচ্ছা, তুমি যে কথাগুলো বলতেছো তুমি কি বুঝে বলছো?
আমি এত কিছু জানি না, আমি শুধু তোমাকে ভালোবাসি এটাই।
আচ্ছা, তুমি কি বলতে চাইতেছো একটু পরিষ্কার করে বলো তো, কথা বলো।
আমি তোমাকে ভালোবাসি, এটা তুমি কেন বুঝতেছো না? অনেক ভালোবাসি আমি তোমাকে।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
তাহলে যেহেতু জানো, তাহলে কেন আমাকে তুমি রিজেক্ট করতেছো বা আমার সাথে এমন করতেছো কেন? আমি তোমাকে বারবার ভালোবাসি কথাটা বলতেছি, তুমি কোনো উত্তরই দিচ্ছ না।
তুমি কি আমার পরিচয় জানতে চাও বা আমার ব্যাকগ্রাউন্ড জানতে চাও? তুমি
আমি তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিচ্ছু জানতে চাই না, আমি তোমাকে ভালোবাসি শুধু এতটুকুই আমি জানি।
তুমি এখন যা বলতেছো আবেগের বশত বলতেছো। তুমি জানো আমার বাসায় আমার বৃদ্ধ মা বাবা, ছোট বোনের টিউশন ফি সব আমাকে দিতে হয়, আমার নিজের চলতে হয়, নিজের ইনকামের টাকা নিজের চলতে হয়। তো এখন তুমি যেটা বলতেছো সেটা হলো তুমি আবেগের বশত বলতেছো। আর আবেগ দিয়ে কিন্তু কি কোনো কিছু হয় না, আবেগ দিয়ে ভালোবাসা হয় না, বিবেক দিয়ে দেখতে হয়। আর দেখো, তুমি অনেক বড় লোকের মেয়ে, তোমার পরিবার আমাকে কখনো মেনে নেবে না। বন্ধু আছি, বন্ধু ভাবেই থাকি, তো আমরা চাচ্ছি না এই সম্পর্কে জড়াতে। তোমার ফ্যামিলি আমাদেরকে মেনে নেবে না, তুমি কেন বুঝতে?
আমার ফ্যামিলি মেনে নেক বা না নেক, প্রয়োজনে তাদেরকে ছেড়ে আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তবুও তুমি আমাকে ফিরিয়ে দিও না,
আচ্ছা আন্টি, তুমি যে আমাকে এতটা ভালোবাসো আমি বুঝতে পারি নাই, আমি নিজে থেকেও বলতে পারি নাই কিছু। তোমাকে আমি কখনো ছেড়ে যাব না, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না, কথা দাও আমাকে।
আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
ওর হাত ধরে আসছে কেন? কিরে, তুই এই ছেলেটার হাত ধরে আসছিস কেন? আচ্ছা তুই এদিকে আয়, তোর সাথে আমার একটা কথা আছে। হ্যালো ভাইয়া, তুমি কই আছো? তুমি একটু এখানে আসো তো। আচ্ছা, এখানে একটা দরকার আছে। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো, এখানে একটু দরকার আছে।
কি হয়েছে মানে?
তোমার সাথে কথা বলো, দেখো কি হয়েছে।
কি হয়েছে?
আচ্ছা যাও।
ভাইয়া, আমি একটা ছেলেকে ভালোবাসি, আর ওই ভাইয়াটা দেখে ফেলছে তো, তো ওখানে দাঁড়িয়ে আছে।
ভালোবাসিস মানে তুই ওই ছেলেটাকে তুই ভালোবাসিস? এই ছেলে, তুমি এদিকে আসো তো। তোমার নাম কি?
রাখি।
তুমি আমার বোনের হাত ধরেছিলে কেন? তোর সাথে ওর কি সম্পর্ক যে তোর হাত ধরেছিল? কিসের জন্য হাত ধরেছিল বল আমাকে, বল।
ভাইয়া, আমি ওকে অনেক ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসিস মানে তুই এই ছেলেটাকে ভালোবাসিস? তোর কি মাথা ঠিক আছে? তুই এই ছেলেটার সাথে রিলেশন করস? এই ছেলেটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুই জানোস কি আছে এই ছেলের? এই ফকিন্নি পোলার সাথে তুই রিলেশন করস? তুই আমার বোন, তুই আমার বোনে একটা কথা বললি, এত বড় শ্বশুর আজকে তোকে তুই না, ওকে আমি আজকে মেরেই ফেলবো।
ভাইয়া প্লিজ ওকে কিছু
ওর এত বড় শ্বশুর আমার বোনের সাথে রিলেশন করে না, ওকে আমি মেরেই ফেলবো।
ওকে কিছু বলো না, ওকে কিছু বলো না তুমি।
কেন বলবো না আজকে আমি এদিকে আয়, তুই কে?
ভাই ভাই ওকে মাইরেন না ভাইয়া, ওর কোনো দোষ নেই, ও সব দোষ আমার, ওকে মাইরেন না ভাইয়া।
আচ্ছা, তুমি ওকে কতটুকু ভালোবাসো?
ভাইয়া ওকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি আমি।
কিরে বোন, তুইও কি ওকে ভালোবাসোস?
ভাইয়া, আমি ওকে অনেক ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
দেখো ভাই, তুমি কিছু মনে করো না, কারণ সব ভাই চাই তার বোন আনন্দ থাক বা হাসি খুশি থাক। তোমরা দুজন দুজনকে যেহেতু অনেকটাই ভালোবাসো, তাই আসলে আমি পরীক্ষা করে দেখলাম যে তুমি আমার বোনটাকে কতটুকু ভালোবাসো। তুমি আমার বোনটাকে অনেক ভালোবাসো, তুমি আমার বোনকে সারা জীবন হাসি খুশি রেখো। আজ থেকে আমার বোনকে আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি কখনো ওকে কষ্ট দিও না। এখন তোমরা আমার সাথে চলো, আমি তোমাদেরকে বিয়ে দিয়ে দেবো। আর একটা কথা, পরিবারের মধ্যে গিয়ে আপনারা কখনো বিয়ে করবেন না, এতে সংসার জীবন সুখের খুব কমই হয়। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না।